ত্রিঘাত বহুপদী সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ। আমরা x cube plus three x minus four এর উৎপাদকে বিশ্লেষণ করব। F x equal to x cube plus three x minus four এর উৎপাদকে বিশ্লেষণে প্রথমে এফ এক্স এর একটি উৎপাদক খুঁজতে হবে, অর্থাৎ এক্স এর কোন মানের জন্য এফ এক্স এর মান শূন্য হবে তা নির্ণয় করতে হবে। F x A x equal to plus one plus two plus three বসিয়ে দেখি এক্স এর কোন মানে f x equal to zero পাই। এখানে এক্স ইকুয়াল টু ওয়ান ধরে আমরা জিরো পাবো। গুণনীয়ক উৎপাদক থেকে বলতে পারি x minus one F x এর একটি উৎপাদক। X cube plus three x minus four equal to আমরা লিখতে পারি x cube minus x square plus x square minus x plus four x minus four equal to x minus one into x square plus x plus four, অথবা আমরা এক্স মাইনাস ওয়ানকে দিয়ে x cube plus three x minus ফোরকে ভাগ করলে x square plus x plus four পাবো। অতএব নির্ণেয় উত্তর হবে x minus one into x square plus x plus four.